মাননীয় প্রধান মহাশয়কে ধন্যবাদ যে এখানে একটা এরকম শৌচালয় করে দেওয়ার জন্য, এবং অনেক পেশেন্টের এবং অনেক সাধারণ মানুষেরও অনেক উপকার হবে, যেটা আমাদের এই হসপিটালে ছিল না। এই পরিষেবাটা খুব ভালো লাগলো এবং কাজটা খুব দারুণ হলো।
মাননীয় বাদকুল্লার দু নম্বর পঞ্চায়েতের প্রধান শ্রী গোবিন্দ সরকার তার এই উদ্যোগে আজ নদিয়া বাদকুল্লা হাসপাতালে তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকায় এক সুলভ শৌচাগারের শুভ উদ্বোধন করলেন। বাদকুল্লা হাসপাতালের সুলভ শৌচাগার বিশেষত মহিলাদের জন্য এই শৌচাগার তৈরি করলেন বাদকুল্লা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ সরকার। এর আগে প্রধান সাহেব হাসপাতালের জন্য হাইমাস্ট লাইট, ঠান্ডা জলের মেশিনের ব্যবস্থা করেছেন। তিনি হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা সহ সার্বিক উন্নতির দিকে নজর রেখেছেন। আমাদের ক্যামেরার সামনে বাদকুল্লা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী গোবিন্দ সরকার মহাশয় ঠিক কি জানালেন তা তুলে ধরলাম আপনাদের সামনে। বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
আমরা একটা লেডিস এবং জেন্টস টয়লেট উদ্বোধন করলাম। আমি যখন প্রধান হই তখন আমি হাসপাতালে আমি মাঝে মাঝেই যাই এবং তখনই দেখি যে আমাদের বাইরে যে আউটডোরে প্রচুর রোগী হয় দেখানোর জন্য, দুশো আড়াইশো রোগী হয়, তখন তাদের টয়লেট করার জায়গা ছিল না। তখন আমি দেখে ডাক্তারবাবুরাও সাথে আলোচনা করে বললাম যে এখানে একটা টয়লেট যদি করে দেওয়া হয়, তখন ডাক্তারবাবু বলল খুব ভালো হয়, আমাদের এটা আমি চাই, আপনি একটা টয়লেটের ব্যবস্থা করুন। সেইটা আজকে আমার স্বপ্ন পূরণ হলো। বাদকুল্লা হাসপাতালে আমি টয়লেটটা উদ্বোধন করলাম, সাড়ে তিন লাখ টাকা। আমি প্রচুর করেছি, এটা এখানে করেছি, আমার বাপুজি পুরন্দপুর স্কুল, সমস্ত ক্লাব, স্কুলগুলোতে আমি টয়লেট করেছি। অভাব অভিযোগ কিছু যা আছে আমি সব পূরণ করছি, কাজ হচ্ছে আমাদের রাস্তাঘাট, ড্রেন, পায়খানা বাথরুম এবং জলের সমস্যাটা বেশি ছিল। প্রত্যেকটা স্কুলে আমি ঠান্ডা কুল এবং জলের ব্যবস্থা করে দিয়েছি। সঠিক কথা, কারণ হচ্ছে আমার স্কুলে হাসপাতালে মহিলাদের মানে টয়লেট নেই বললেই চলে। ছেলেরা তো যে কেমন এদিক একটু দূরে গিয়ে কিংবা অন্য কারো টয়লেটে গিয়ে করতে পারে, মহিলারা সেটা পায় না। যার জন্য আমার মহিলাদের জন্য খাস করে আমার এই বা টয়লেটটা হাসপাতালে ধরুন মেন উদ্দেশ্য। হাসপাতালে আমি যথেষ্ট করেছি, জলের হট অ্যান্ড কুল জলের ইয়ে দিয়েছি, হাইমাস লাইট দিয়েছি, এখন টয়লেটটা উদ্বোধন করলাম। আর একটা শেডের একটা ব্যবস্থা আছে যেখানে আউটডোর ইয়ে হয়, এখানে একটা শেড করা করে দিয়েছি, কিন্তু একটা সাইডে একটা শেডের ব্যবস্থা করার আমার ইয়ে আছে। আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র প্রাথমিক অবস্থায় যে আমাদের রোগীরা আসে সেইটা দেখায়, কিন্তু যেটা এমার্জেন্সি ক্ষেত্রে দেখ ডাক্তারবাবু বোঝেন যে এখানে আমাদের এটা করতে পারবো না, তাই এখান থেকে রোগী পাঠায়। কিন্তু আদার্স নর্মালের জন্য কখনোই রোগী এখান থেকে পাঠানো হয় না, কারণ আমি নিজেও সাবমিট করে দেখেছি। আমার নাম গোবিন্দ সরকার, আমি বাদকুল্লা প্রধান।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই তাকে একদম ধন্যবাদ। খুব ভালো হলো, অনেক মানুষের উপকার হবে, যেটা এই পরিষেবাটা ছিল না, যেটা আমাদের অনেক হসপিটালে অসুবিধা হতো, কিন্তু এখন সেটা অনেকটা ইয়ে হলো।
উনি লোক ভালো, খুব পরিষেবা দেন এবং আসেন, মাঝে মধ্যে খোঁজখবর নেন, আমাদের সুবিধা অসুবিধাগুলো জানাই, জানাতে পারি আমরা, খুব ভালো লাগে আর কি। হ্যাঁ, লোক হিসাবেও ভালো এবং যথেষ্ট আমাদের এখানে খোঁজখবর রাখেন, খুব ভালো একদম। হ্যাঁ, আসি। আর আমরা যখনই ওনাকে জানাই কোনো ব্যাপারে, উনি যথেষ্ট দরখাস্ত দেওয়া হয়েছে, এমনি মৌখিকভাবেও জানালাম, তো উনি অনেক চেষ্টা করেছেন, তারপর দেখলাম যে না, কাজটা করে দিল যথেষ্ট। একদম এই দাবিটা যথেষ্ট আগে থেকেই ছিল এবং খুব তাড়াতাড়ি এটা হয়ে গেল। ধন্যবাদ। না, আমার নাম ডক্টর প্রসেন রায়।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।